আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায়ের 116 পৃষ্ঠার দলগত কাজ নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম অধ্যায় ব্যক্তিজীবনে সামাজিক কাঠামো এর প্রথম পর্ব এটি। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে Playlist তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আমাদের আজকের আলোচনার বিষয় 116 পৃষ্ঠার দলগত কাজ 1। আমরা আগের মতো দলে বসে যাই, এরপর দলে বসে আলোচনা করি লাবণ্য চৌধুরী ও ফজলুর রহমানের এই সিদ্ধান্ত কতটুকু যৌক্তিক হয়েছে, তারা পরিস্থিতি বিশ্লেষণ করে যথাযথ যৌক্তিক সিদ্ধান্ত নিতে পেরেছিলেন কিনা। এরপর আমরা একটু নিজেদের তাদের অবস্থানে চিন্তা করে ভাবি, আমরা ওনাদের অবস্থানে থাকলে কি ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ হয়ে যৌক্তিক সিদ্ধান্ত নিতে পারতাম। তো আসো আমরা এই দলগত কাজ একটা করব। তার আগে হচ্ছে আমাদের তাদের পরিস্থিতি সম্পর্কে জানতে হবে। অষ্টম অধ্যায় ব্যক্তি জীবনে সামাজিক কাঠামো। এই শিখন অভিজ্ঞতায় আমরা প্রথমে দুইটি কেস স্টাডি পাঠ করব। আমরা কেস স্টাডিতে প্রদত্ত পরিস্থিতি বিশ্লেষণ করে ব্যক্তির কাজ বা সিদ্ধান্তের যৌক্তিকতা নির্ধারণ করব। এরকম পরিস্থিতিতে নিজেকে কল্পনা করব এবং সেই পরিস্থিতিতে আমাদের সিদ্ধান্ত কেমন হতো তা নির্ণয় করব। আমরা বিভিন্ন উৎসের সহায়তায় স্থানীয় প্রেক্ষাপটে বিভিন্ন সামাজিক বিষয় বিশ্লেষণ করব। সামাজিক বিষয়গুলো সামাজিক কাঠামোকে কিভাবে প্রভাবিত করে তা নির্ণয় করব। আমরা যে কোনো প্রেক্ষাপটকে ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহভাবে বিশ্লেষণ করার কৌশলগুলো নির্ধারণ করব। বৈশ্বিক প্রেক্ষাপটে বিভিন্ন সামাজিক বিষয় নির্ধারণ করে সেগুলোর সামাজিক কাঠামোর উপর প্রভাব কীভাবে ফেলছে তা ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহভাবে বিশ্লেষণ করে আমরা দেয়ালিকা তৈরি করব। ঠিক আছে, এই হচ্ছে আমাদের এই অধ্যায়ের মানে সারাংশ। একসাথে আমরা কী করব সেটা দেখলাম। এখন হচ্ছে আমরা কেস স্টাডিগুলো দেখব। তো প্রথমে আমরা দেখি কেস স্টাডি 1। লাবণ্য চৌধুরী একজন ফটোগ্রাফার। তার ছবিতে ফুটে ওঠে বাংলার মানুষের সুখ দুঃখের জীবনের গল্প। একটি আন্তর্জাতিক প্রদর্শনীতে তার ছবি নির্বাচিত হয়েছে। তিনি ভীষণ উৎসাহ ও উদ্দীপনা নিয়ে সেই প্রদর্শনীতে অংশগ্রহণ করলেন। প্রথম দিন প্রদর্শনীতে বিভিন্ন দেশের ছবি দেখে তিনি বুঝলেন সবাই তার নিজের দেশের ভালো দিকগুলো তুলে ধরেছে, শুধু তিনি বাংলাদেশের মানুষের দারিদ্র্য, দুঃখ, হতাশাকে তুলে ধরেছেন। তার উপলব্ধি হলো বহির্বিশ্বের মানুষের কাছে নিজ দেশের খারাপ চিত্র দেখানো ঠিক হচ্ছে না। তাই সে প্রদর্শনী কর্তৃপক্ষের কাছে একটি চিঠি লিখে আবেদন করলেন তার ছবিগুলো তুলে নেওয়ার জন্য। কর্তৃপক্ষ চিঠি পেয়ে তাকে জানালো হবে এটা, তার একটি ছবি ইতিমধ্যে পুরস্কারের জন্য মনোনীত হয়েছে, সেই সঙ্গে তিনি বেশ ভালো অঙ্কের সম্মানীয় পাবেন। কিন্তু তিনি যদি ছবিগুলো প্রদর্শনী থেকে তুলে নেন, এই পুরস্কার ও সম্মানই পাবেন না। লাবণ্য চিন্তা করে দেখলেন এই টাকাটাও ভীষণ প্রয়োজন। তার একটি সংগঠন আছে যারা দরিদ্র মেধাবীদের পড়াশোনার খরচের ব্যবস্থা করে। গত কয়েক মাসে তাদের সংগঠন প্রয়োজনীয় টাকা সংগ্রহ করতে পারেননি। লাবণ্য চৌধুরী সিদ্ধান্ত নিলেন পুরস্কার ও সম্মানীটা তিনি নিয়ে নেবেন। ঠিক আছে, তা আমরা হচ্ছে কেস স্টাডি ১ সেটা দেখলাম এতক্ষণ। এখন এই পর্যায়ে আমরা আলোচনা করব কেস স্টাডি ২ নিয়ে। ফজলুর রহমান পেশায় একজন চিকিৎসক। বাসায় বৃদ্ধ মায়ের অবস্থা খুব ভালো নয়। মা আজকে ভীষণ অনুরোধ করেছেন তার পাশে কিছুক্ষণ থাকতে। মায়ের কাছে বেশ কিছুক্ষণ বসেছিলেন তিনি। এরপর হাসপাতালের জন্য যখন রওনা দিবেন তখন খেয়াল করলেন মায়ের সারা শরীর কাঁপছে, হঠাৎ জ্বর বেড়ে গেছে এবং প্রেশার কমে গেছে। এমন অবস্থায় মাকে দেখার মতো আর কেউ নেই। হাসপাতাল থেকে বারবার ফোন আসছে, তাই তিনি বাধ্য হয়ে ফোন ধরলেন। ফোনের ওপাশ থেকে জানানো হলো একজন ইমার্জেন্সি রোগী আসছে, তার জরুরি ভিত্তিতে অপারেশন লাগবে। ফজলুর রহমান একটু রেগে গিয়ে বললেন, আমি না থাকলে কি হাসপাতাল চলবে না? তখন তাকে জানানো হলো হাসপাতালে বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে শুধু তিনিই আছেন যিনি এই অপারেশন করতে পারবেন। তিনি মায়ের দিকে তাকিয়ে সিদ্ধান্ত নিলেন আজকে যা হবার হোক, মাকে একা ফেলে তিনি কোথাও যাবেন না। তো আমরা হচ্ছে দুইটা কেস স্টাডি দেখলাম। এখন হচ্ছে আমরা দলগত কাজ একের সমাধানটা খুব সহজেই করতে পারবো যে লাবণ্য চৌধুরী ও ফজলুর রহমানের এই সিদ্ধান্ত কতটুকু যৌক্তিক হয়েছে। ঠিক আছে, তো আমাদের অনুসন্ধানের প্রশ্নটা হচ্ছে কি, পরিস্থিতি বিবেচনায় লাবণ্য চৌধুরী ও ফজলুর রহমান কি যৌক্তিক সিদ্ধান্ত নিতে পেরেছিলেন? বিষয়বস্তু হচ্ছে লাবণ্য চৌধুরীর সিদ্ধান্ত এবং ফজলুর রহমানের সিদ্ধান্ত। দল গঠন। আমরা শ্রেণী শিক্ষকের সহায়তায় 10টি দল গঠন করেছি। আমাদের দলের নাম হচ্ছে শিউলি। আমাদের দলের সদস্য সংখ্যা হচ্ছে 6 জন। সদস্যদের নাম: ১ মাহফুজা, ২ শারমিন, ৩ রাইসা, ৪ প্রমি, ৫ তামান্না এবং ৬ নুসরাত। তথ্যের উৎস: পাঠ্য বই, সহায়ক বই, ইন্টারনেট। তথ্য সংগ্রহের পদ্ধতি। আমরা পাঠ্য বই থেকে লাবণ্য চৌধুরী ও ফজলুর রহমানের সিদ্ধান্তের প্রেক্ষাপট ও সিদ্ধান্ত সম্পর্কে জেনেছি। প্রয়োজন অনুসারে ইন্টারনেট থেকে সহায়তা নিয়েছি। তথ্য বিশ্লেষণ। আমরা লাবণ্য চৌধুরী ও ফজলুর রহমানের সিদ্ধান্ত সম্পর্কে তথ্য সংগ্রহ করে সেগুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে সিদ্ধান্তে উপনীত হলাম। লাবণ্য চৌধুরীর সিদ্ধান্ত যৌক্তিক ছিল, কারণ ফটোগ্রাফার লাবণ্য চৌধুরী তার ছবিতে বাংলার মানুষের সুখ দুঃখের জীবনের গল্প তুলে ধরেন। ছবিটি আন্তর্জাতিক প্রদর্শনীতে নির্বাচিত হয়ে পুরস্কারের জন্য মনোনীত হয়। পুরস্কার প্রাপ্ত টাকা তিনি দরিদ্র মেধাবীদের পড়াশোনার কাজে ব্যয় করবেন বলে সিদ্ধান্ত নেন। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। এদেশের অধিকাংশ মানুষই নিম্নবিত্ত। নিম্নবিত্ত পরিবারের অভিভাবকরা তাদের সন্তান মেধাবী হওয়া সত্ত্বেও পড়াশোনার খরচ চালিয়ে যেতে পারে না। ফলে দরিদ্র মেধাবী শিক্ষার্থীরা মাঝপথেই ঝরে পড়ে, তাদের পড়াশোনা ওখানেই শেষ হয়ে যায়, তারা চাইলেও আর পড়তে পারে না। বর্তমানে এইসব শিক্ষার্থীর পড়াশোনার খরচ দেওয়ার জন্য বিভিন্ন সংগঠন কাজ করে। লাবণ্য চৌধুরী তেমনই একটি সংগঠন পরিচালনা করেন এবং পুরস্কারের টাকা তিনি সেখানে খরচ করবেন বলে মনে করেন। তাই কথা বলাই যায়, লাবণ্য চৌধুরী পরিস্থিতি বিবেচনায় যৌক্তিক সিদ্ধান্তই নিতে পেরেছিলেন। তো আমরা কেস স্টাডি ১ দেখে কি বুঝলাম যে লাবণ্য চৌধুরী যে সিদ্ধান্ত নিয়েছিলেন তার ওই পরিস্থিতি বিবেচনায়, তো আমার মতে বা আমাদের দলের ৬ জনের মতে এই সিদ্ধান্তটা হচ্ছে তার যৌক্তিক সিদ্ধান্ত ছিল সার্বিক পরিস্থিতি বিবেচনায়, ঠিক আছে। এখন আমরা দেখব কেস স্টাডি ২। ফজলুর রহমানের সিদ্ধান্ত যৌক্তিক ছিল না, কারণ ফজলুর রহমান পেশায় একজন চিকিৎসক। হাসপাতালে ইমার্জেন্সি অপারেশনে রোগী আসা সত্ত্বেও তিনি তার অসুস্থ মায়ের পাশে থেকেছেন এবং হাসপাতালে যাননি। চিকিৎসা মানুষের অন্যতম মৌলিক অধিকার। আদর্শ ডাক্তাররা চিকিৎসার মৌলিক অধিকার পূরণে মানব সমাজে প্রধান ভূমিকা পালন করেন এবং তাদের হাত ধরেই মানবতা যুগ যুগ ধরে বেঁচে আছে। একজন রোগীর জীবন নির্ভর করে চিকিৎসকের সুষ্ঠু চিকিৎসার মাধ্যমে। সময় মতো রোগীকে সঠিক চিকিৎসা প্রদান করাই একজন চিকিৎসকের প্রথম ও প্রধান দায়িত্ব। চিকিৎসক আমাদের সমাজের প্রথম সারির একজন সেবক। ফজলুর রহমান তার অসুস্থ মায়ের পাশে থাকতে গিয়ে হাসপাতালে তার জরুরি ভিত্তিতে অপারেশনের রোগীর সেবা করতে যাননি। নিজের দায়িত্ব ও কর্তব্যের প্রতি অবহেলার কারণে রোগীর মৃত্যু পর্যন্ত কিন্তু এক্ষেত্রে হতে পারে। তাই বলাই যায়, পরিস্থিতি বিবেচনায় ফজলুর রহমান যৌক্তিক সিদ্ধান্ত নিতে পারেননি। আমরা হচ্ছে কেস স্টাডি ২ দেখলাম, সেটা সম্পূর্ণ পড়ে আমরা দলের ৬ জন একসাথে একটা সিদ্ধান্ত উপনীত হলাম যে ফজলুর রহমান এক্ষেত্রে যে কাজটি করেছেন, তিনি যখন জানতে পেরেছেন তার হাসপাতালে একজন রোগীর অবস্থা মুমূর্ষু, তার অপারেশন করতে হবে এবং সেজন্য আর কোনো ডাক্তার নেই, তাকেই যেতে হবে, এগুলো জানা সত্ত্বেও যেহেতু তার মা অসুস্থ ছিল, তিনি তার মার পাশে থাকার জন্য হাসপাতালে যাননি। অর্থাৎ ওই রোগীটা কিন্তু চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে, ঠিক আছে। তাই আমাদের কাছে মনে হয়েছে যে পরিস্থিতি বিবেচনায় ফজলুর রহমানের সিদ্ধান্তটা যৌক্তিক ছিল না। ফলাফল, লাবণ্য চৌধুরী দায়িত্ববান মানুষের পরিচয় দিয়েছেন আর ফজলুর রহমান দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন। এই হচ্ছে আমাদের এই অনুসন্ধানের ফলাফল। সিদ্ধান্ত। তথ্য সংগ্রহ করে সেগুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে আমরা এই সিদ্ধান্তে উপনীত হলাম লাবণ্য চৌধুরীর সিদ্ধান্ত যৌক্তিক ছিল আর ফজলুর রহমানের সিদ্ধান্ত অযৌক্তিক ছিল। এ ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা ১২৩ এবং ২৪ পৃষ্ঠার দলগত কাজ ২ নিয়ে আলোচনা করব। আমরা হচ্ছে পরের ক্লাসে আমাদের দেশের প্রেক্ষাপটে কয়েকটি সামাজিক বিষয় নির্ধারণ করি, এই সামাজিক বিষয়গুলো আমাদের সামাজিক কাঠামোকে কীভাবে প্রভাবিত করে তা নির্ণয় করি। এই কাজটা আমরা করব এবং বিভিন্ন সামাজিক বিষয় সামাজিক কাঠামোকে কীভাবে প্রভাবিত করে এই ছকটা আমরা পূরণ করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী অষ্টম অধ্যায় ব্যক্তি জীবনের সামাজিক কাঠামো ১১৬ পৃষ্ঠার দলগত কাজ ১। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।